বন্ধুরা, শুভ নববর্ষ তোমাদের শুভেচ্ছা জানাচ্ছি। এটা আমাদের মনে একটা প্ল্যান ছিল যে নতুন বছর থেকে শুরু করব। অনেক দিন অনেক দিন তোমাদের সঙ্গে কোনো সাক্ষাৎ নেই, মনটা খুব ভারাক্রান্ত হয়ে পড়েছিল। আজ থেকে একটু মনটা আনন্দ উদ্বেল হয়ে উঠলো। তাই এবার মাঝে মাঝে তোমাদের সঙ্গে সাক্ষাৎ হবে। এই নববর্ষ থেকেই শুরু করছি। এই যে তোমাদের মাসিমা বলবে, দেখো।
শুনলে তোমাদের মেসোমশাইয়ের কথা, এবার আমি বলছি তোমাদের সঙ্গে। অনেক দিন পর তোমাদের সঙ্গে আজ আবার বসেছি কিছু শেয়ার করার জন্য। তা আশা করি তোমরা সবাই ভালো আছো। নববর্ষের শুভেচ্ছা ভালোবাসা রইল তোমাদের জন্য। আর সত্যি আমি অনেকদিন কোনো ভিডিও দিতে পারিনি, ওই জন্য মনটা সত্যি খুব খারাপ। যাই হোক, এদিকে একটু ব্যক্তিগত কারণে খুবই একটু সমস্যা ছিল, তা সেসব কাটিয়ে উঠেছি। এবারে আশা করছি তোমাদেরকে ব্লগ দেখাতে পারবো যতদূর সম্ভব। তবে সবসময় হয়তো হবে না, মাঝে মধ্যে পাবে। আর আজকে সকাল চা বিস্কুট দিয়ে শুরু করছি, তারপর সারাটা দিন রইল, তোমাদেরকে যা যা হবে সব শেয়ার করে জানাবো, ঠিক আছে?
তোমরা সব ভালো থাকবে, সারা বছর তোমাদের আনন্দ।
তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবাই আনন্দে কাটাও। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আজকে তো শুভ নববর্ষ, তোমরা সবাই জানো। তা আমার তো মন্দির বলো ঘর বলো, আমার সব ঘরের মধ্যেই। তা আমি আর মন্দিরে যাইনি, আমার ঘরে মা আছে, মাকে এখানে আজকে নববর্ষের পুজো দিলাম। আর নতুন বছর মায়ের একটা বস্ত্র মাকে উৎসর্গ করলাম। আর এটা আমার বড় নাতনি দিয়েছে নববর্ষ উপলক্ষে মায়ের এক প্রণামী আর কি। তা শাড়িটা এখন এমনি উৎসর্গ করে রেখেছি, কেন ধুনো চাপানো আছে তো, ওই জন্য এখন শাড়িটা মার কাছে দিতে পারলাম না, সন্ধ্যাবেলা দিয়ে দেবো, দিয়ে আরতি করব। আর এই মায়ের সমস্ত পুজো সারা হলো। দেখো যতটুকু সম্ভব আমি করেছি। এইবার ধীরে সুস্থে পুজো পর্ব শেষ হলো, এবার যাব রান্নার দিকে। তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। ঠিক আছে, আজকে এখন এই পর্যন্তই দেখালাম, পরবর্তী আবার পরে দেখতে পাবে।
হ্যালো বন্ধুরা, এই দেখো লাঞ্চে বসে গেছি। আজকে সাদা সিধা লাঞ্চ, পোলাও আর চিকেন, আর এই যে আমের টক, কচি আমের টক।
হ্যাঁ, না নববর্ষ স্পেশাল, বুঝলে তো?
হ্যাঁ, এই আমাদের স্পেশাল।
ব্যাস, আজকে একদম সিম্পল খাবার, আর কোনো পদ নেই।
হ্যাঁ,
আর লাস্টে আমের টক আছে।
আর এই দেখো আমার নতুন গেঞ্জি
হ্যাঁ, নতুন গেঞ্জি পরে খেতে বসেছে,
মামন দিয়েছে।
পয়লা বৈশাখের গেঞ্জি।
তারপর হয়ে গেল, আবার কি?
হ্যাঁ হয়ে গেল। হ্যাঁ এই দেখালাম তোমাদের, তারপরে রাতে দেখি কি হয় আবার।
হুম, আজকে সারাদিনই আছি তোমাদের সঙ্গে।
ঠিক আছে, হ্যাঁ আজকে থাকবোই তোমাদের সঙ্গে।
একদম বাজে, এত সরু সরু করবো।
দেখো আবার বিকেলে তোমাদের সঙ্গে আবার একটু আড্ডা দিতে বসলাম। আর আমরা একটু জল খাবার নিয়েছি, কি পায়েস, পায়েস একটু মিষ্টি মুখ করবো। এটাই নববর্ষের মিষ্টি মুখ আমাদের ভালোভাবে হয়ে গেল। এখন বেশি মিষ্টি খাই না, আমার সমস্ত দরকার নেই। তার মধ্যে তোমাদের একটু কথা বলে নেই। নববর্ষের আগের দিন আমাদের এখানে ঝড় বৃষ্টি হয়েছে, খুব বেশি না হলেও মোটামুটি হয়েছে। হ্যাঁ, একটা কথা আছে না, চৈত্রের চিতা ভস্য উড়াইয়ে জুড়াইয়া জ্বালা পৃথ্বী, তৃণবঙ্কুরে সঞ্চারী রস মধুভরি মুখে মৃত্যু। চৈত্র মাস গেল, পুরোনো দিনের সমস্ত কালিমা দূর করে নিয়ে গেল ঝড় ঝঞ্ঝা হয়ে। এবার নতুন করে গ্রীষ্মের তাপদাহ দাবদাহ আক্রমণ করবে, সাবধানে থাকবে। এবার গরমটা বেশি পড়বে, এবার কালবৈশাখী হবে, তাতে এখন মনের যত গ্লানি সমস্ত দূর হয়ে যাবে। ঠিক আছে, আমরা ভালোভাবে থাকি, তোমরা ভালোভাবে থাকো, আমরা নতুন আনন্দে সারা বছর ভোগ করবো।
এবার চৈত্রের শেষ, আর গতকাল ছিল ঝড়ের রেশ, বুঝেছ? আমরা কালকে বেশ ভালোই কাটালাম ঝড় বৃষ্টি নিয়ে। আর আজকে তো শুভ নববর্ষ, যদিও এবার আমাদের কোথাও বেরোনো হয়নি, ঘরের মধ্যেই আমরা হৈ হৈ করে কাটিয়ে দিলাম সারাটা দিন। আর অন্যান্যবার হালখাতার থাকে, কিন্তু এবার হালখাতা সেরকম কিছু চিঠিপত্র আসেনি, আর আমরাও বেরোইনি ভিড়ের জন্য, প্রচণ্ড ভিড় হয়, রাস্তাঘাটে চলা যায় না। আর যা কিছু কেনাকাটা করার আগে সব সারা হয়ে গেছে আমাদের। তাই আমরা ঘরেই সবাই মিলে আনন্দ করছি। আর সবথেকে বড় কথা হচ্ছে এখন আমরা একটু টিফিনের মতো একটু পায়েস নিয়ে বসেছি, যেহেতু ওবেলা চিকেন পোলাও খাওয়া হয়েছে, খাওয়াটা একটু বেশি হয়ে গেছে, আর একটু বেলাও হয়ে গিয়েছিল, খুব একটা খাবার ইচ্ছে নেই, কিন্তু একটু মিষ্টি মুখ করা দরকার, তাই একটু একটু পায়েস নিয়ে বসেছি। আর তোমাদের সঙ্গে কমেন্ট করে জানিও, তাতেই আমরা আনন্দ পাবো। আর আজকে তাছাড়া মঙ্গলবার তো, পুজো নিয়েই সারাদিন কেটে গেল। এবারে আর কি একটু মিষ্টি মুখ করে খাওয়া দাওয়া হবে, রাত হবে, যার জন্য ভাবলাম এখনই তোমাদের সঙ্গে একটু কথা বলে আজকের মতন ব্লগটা শেষ করবো আর কি। যাক, তোমরা সবাই ভালো থেকো, সারা বছর তোমাদের আনন্দে কাটুক, সুস্থ থেকো, এটাই মায়ের কাছে প্রার্থনা করি।
আচ্ছা, গুড নাইট, টাটা, এখানে শেষ করলাম।
হুম,
ভালো থেকো।
টাটা করে দিলাম, আবার আগামী দিন তোমাদের সঙ্গে দেখা হবে।